আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ও সালাম জানিয়ে আরও একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম। বাড়িটি এই যে দৌলতপুর থানা, এটা হচ্ছে আরংঘাটা থানা না? আরংঘাটা থানার ভিতরে সামনে রাস্তা আছে, এই যে দোকান আছে, এই যে তিনটা, এই তিনটা দোকান সামনে,
কেউ যদি বলে তা বলবেন কি বা বিক্রি করে বাড়িটা দায়িত্ব নেবে আমরা।
ওই যে পাশে গেট আছে, এই যে রাস্তা আছে প্রায় বিশ ফিট বাইশ ফিট রাস্তা আছে। হুম, আপনাদের ভিতরে কয়টা কয়তলা ফেলান?
চারতলা।
কেডিএ চারতলা ফেলানের প্ল্যান করা, কেডিএ প্ল্যান আছে, একতলা কমপ্লিট। হুম, সামনে সুন্দর তিনটা দোকান আছে। হুম, ভাড়া ছিল আগে, এখন আর কি ওনার কিছু কাজ করার দরকার ছিল বিধায় উনি ভাড়াটি নামায় দিছে। হুম, পনেরো হাজার টাকা করে অ্যাডভান্স নেওয়া ছিল। আর এসে বাড়ি, সামনে গেট, গেটটা অনেক সুন্দর আছে। এই যে বাড়ি, আমি ভিতরে যাব, ভিতরে ভিডিওটা আমি দেবো এখনই। বাড়ির ভিতরে যে জায়গা আছে গাড়ি গ্যারেজ করা যাবে। এই যে ইজি বাইক ঢুকলো ভিতরে।
টাকার সাথে দাও, পুরোটাই আসতেছি করলাম করে।
ওই যে এই যে দোকান, দোকানের পাশে প্রায় এতখানি ফাঁকা আছে, গাছপালা লাগানো আছে কিছু।
মেন রাস্তা থেকে বিশ ফিট দূরে।
হুম, এই যে বাড়ির ভিতরে দোকানের পাশে ফাঁকা জায়গা, এখানে গাছপালা লাগানো আছে। হুম, এই বাউন্ডারি তো আপনার, এই বাউন্ডারি বাড়ির মালিকের। এই গেট বিম দিয়ে বাউন্ডারি করা। এই যে বাড়ির পিছন সাইড একেবারে নতুন করা বাড়ি। এই যে পানির লাইন আছে, এই হচ্ছে সাবমার্সিবল পানির লাইন, নিজস্ব ডিপ টিউবওয়েল সাবমার্সিবল। এই হচ্ছে সাবমার্সিবলের অন অফের সুইচ। এই হচ্ছে পানির লাইন। হুম, পানির সুন্দর ব্যবস্থা আছে। আমি বের হয়েছি। এটা হচ্ছে এটা হচ্ছে রান্নাঘর বাইরে।
আম্মা তুমি একটা লাঠি নিয়ে বুঝছো, এই টুলটার মধ্যে বসে থাকো।
হুম, এটা হচ্ছে সেফটি ট্যাঙ্কি,
হ্যাঁ, কুকুর আসলে লাঠি দিয়ে হেল্প করলে কুকুর চলে যাবে।
এটা সেফটি ট্যাঙ্কি, এটা কেডিএ কেডিএ প্ল্যান নিয়ে করা,
লাঠি এটাও সেফটি টাইম।
চার চারতলা।
চারতলা ফাউন্ডেশন।
ডানে ঢুকে যান। ও আছে বোধ হয়।
এই হচ্ছে বেসিং, হুম, এই হচ্ছে বাথরুম, কমোড প্লাস নর্মাল দুইটাই আছে।
ঠিক আছে। আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাইজান?
আরে কাশি ভাই।
কাশীপুর।
বাথরুম অনেক সুন্দর আছে।
এই একটা ইউনিট,
হ্যাঁ,
একটা ইউনিটের লোকে দুটো তিনটে রুম। কাজ এখন অনেক কাজ বাকি। এই পাশটা কি ভাই?
ওই আর একটা রুম, গেস্ট রুম।
ও
কবুতর ঢুকে যান।
হুম হুম,
এই একটা রুম আছে, রুমের কিছু কাজ বাকি আছে, টাইলস করা বাকি আছে।
আপনার এটা আমরা করে দেবো।
এটা ডাইন পাশের ভিতরে যে বাথরুম,
এইটা একটা গেস্ট রুম আছে।
কমপ্লিট হয়নি এখনো, এই পাশে বাথরুম।
হুম, এখনও কমপ্লিট, অনেক কাজ বাকি আছে।
আর ওই পাশে চুলা বসানোর জন্য জায়গা আছে।
এইটার সাথে একটা বাথরুম আছে, কিন্তু এইটাও বাথরুম আছে, কিন্তু এটা কিছু কাজ, এইটাও কিছু কাজ বাকি। হুম,
তারপর তারপরে ওই একবারই হয়ে যাবে। তাহলে সে বলবে ঠিক আছে আমরা একটু সরল সরাসরি দিলাম।
এই আর একটা বেডরুম। হুম, এই যে বেসিং আছে, এটা আর আরসিসি কলম দিয়ে করা।
দেখলাম রান্নাঘর কোথায়
বেস করে করা পিলার তো অবশ্যই,
বাচ্চা কাচ্চা কয়জন আছে?
এই যে এই যে কলম কলম আরসিসি, এটা আরসিসি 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 কলম দিয়ে করা।
দুই ছেলে এক মেয়ে। ম্যাকাডাম দিয়ে কলম বেস করে করা, ক্যানেল করে, ক্যানেল বেস করে করা। এই চারটা মাঝখানে তিনটা পিলার।
এই হচ্ছে কিচেন রুম।
ক্যানেল দিতে অনেক খরচ, পুরোটাই রড সিমেন্ট।
হুম, অনেক ভালো এবং অনেক মজবুত করে করা।
আপনি বিশাল আছে।
হুম, প্লাস্টার প্লাস্টার বাকি আছে।
আপনারা সচেতন মানুষ,
রান্নাঘর তো টাইলস হবে, টাইলস।
হুম, টাইলস হবে। এই যে এসএস এসএস দিয়ে করা, এগুলো এস এসএস দিয়ে করা।
সচেতন মানুষ, আপনারা করে করবেন।
হুম,
এই জায়গাটা কত আগে কিনছিলেন?
এই যে ছাদ আছে, এই যে ছাদ, এই যে কলমগুলি দেখা যাচ্ছে, কলমের রডগুলি দেখা যাচ্ছে। হুম, এই যে পিলার, এই যে ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি। হুম, এই হচ্ছে কলম, কলম কিন্তু অনেক মোটা আছে। হুম, এই যে সামনে সামনে এই যে ফাঁকা ঢুক রয়েছে, আর ওই আছে তিনটা দোকান, নিজের ইজি বাইক আছে। টোটাল কলম আছে বারোটা, বারোটা কলমের পরে বিল্ডিং। টোটাল বারোটা কলমের পরে এই এই বাড়ি, বাড়ির এই কলমের রডগুলা দেখাচ্ছি আমি। এই যে এই যে কলমের রডগুলা বিশ মিলি রড। হুম, পার কলমে ছয়টা করে রড দেওয়া আছে, এখানে তিনটে, এই তিনটে ছয়টা। বাড়ির পানির অনেক সুন্দর পজিশন, সুন্দর আছে, পানি এসে সাবমার্সেবল, পানির কোনো সমস্যা নেই।
যেই বাড়িটা নেবে তার জন্য অনেক ভালো হবে, কারণ বাড়িটা অনেক মজবুত আছে, কেডিএ প্ল্যান নিয়ে করা, চারতলা ফাউন্ডেশন, আপনার একতলা একতলা করা আছে, একতলা একতলা যা করা আছে, নিচে সামান্য কিছু কাজ করলে আর কি কমপ্লিট। হুম
আমরা এক সপ্তাহ গেছি, এক সপ্তাহ ভিতরে
হুম এই যে রডগুলি, এই টিন সিঁড়িঘরের সিঁড়িঘরের ছাদটা, এই যে কলম, এই যে গেট বিম দেওয়া আছে, গেট বিমটা প্রায় ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি রড, ষোলো ইঞ্চি গেট বিম। এই ষোলো ইঞ্চি গেট বিম কিন্তু অনেকেই দেয় না।
বিক্রি করবেন না। এখান থেকে আপনি চলে গেছেন ঢাকায়, যে আপনার ব্যবসা
আমার এই চ্যানেলটা যারা দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার করবেন, যেন পরবর্তীতে আর কোনো ভিডিও ছাড়লে আপনারা সরাসরি পেয়ে যাবেন।
আজকে আসবে রাত্রেবেলার মধ্যে।
এটা আছে আরংঘাটা থানার ভিতরে। হুম আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে ভিডিও দেওয়ার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। দাম দাম এবং বিস্তারিত আমার ডিসক্রিপশনে লেখা থাকবে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।